এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
চেতলা ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে ফিরহাদ হাকিম সরাসরি সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঠিক কি জানালেন শোনাবো আপনাদের।
উপস্থিত হয়েছেন, তার
অসংখ্য মানুষ অপেক্ষা করে সেই আমার প্রিয় মানুষ ববি এসে উপস্থিত হয়েছে। ববি হাকিমকে প্রিয়দর্শী হাকিমের ইউনিটের পক্ষ থেকে জানাচ্ছি শুভ আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বনিকে অনুরোধ করব আমাদের প্রধান অতিথি ববিতাকে পুষ্পস্তবক এবং উত্তরীয় সহকারে অতিথি হিসেবে বরণ করে নিতে। এসে পৌঁছেছেন আমাদের মাঝে আমাদের সকলের প্রিয় ববিদা। রক্তদানের শিবিরে ববিতা হ্যালো হ্যালো পরিদর্শন করতে গেছে অনেক কাজের মধ্যে। আর এখন আপনারা জানেন যে এই চেতলার মধ্যে অনেক বেশ কটা জায়গায় রক্তদান শিবির চলছে। অতি ব্যস্ততার মধ্যেও সময় বার করেও আমাদের এই অনুষ্ঠানে অলঙ্কৃত করার জন্য আমরা কৃতজ্ঞ।
পিছিয়ে পিছিয়ে।
আমাদের মধ্যে এসে পৌঁছেছেন কলকাতার মহানাগরিক, পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী এবং কলকাতা পৌরসভার মাননীয় মহানাগরিক ববিতা এসে উপস্থিত হয়েছে। আমরা অনেক অনেক কৃতজ্ঞতার প্রতি, কারণ অতি ব্যস্ততার মধ্যে সময় বার করে আমাদের এই মঞ্চ অলঙ্কৃত করার জন্য আমি বনিকে অনুরোধ করব দাদাকে পুষ্পস্তবক এবং উত্তরীয় সহকারে অতিথি হিসেবে বরণ করে নিতে।
বলো না দাদা, আমাদের একটা বাইট আছে। BJP is accusing that you are trying to like defocus the like about minority.
I will not answer anything that bloody BJP is taking communal. I will not answer anything.
Do you think that they are making it communal? Dada, do you think they are making it communal purposefully because they said you want to destabilize the demography of India?
I am an Indian and I will die as an Indian.
Can you clarify
I will not answer. You cannot force me.
No, I'm
I will not answer anything. I am a secular and I will die as a secular.
সরে যা, সরে যা, সরে যা, সরে যা। এই মাইকটা অন করলে না তুমি? কোথায়
না না,
আপনি বলেছেন সংখ্যালঘু।
আপনি পুরোটা দেখে নিন, তারপর আমি এগুলো নিয়ে কোনো কথা বলবো না।
অনুষ্ঠানটা পরিচালনা করতে একটু অনুরোধ করছি।
পড়ে যাবে, লোকের গায়ে পড়ে যাবে। কি করছে? সাইড দাও না, পড়ে যাবে। তখন ধরে বলছি পড়ে যাবে, তখন ধরে বলছি। দাদা দিদি
উত্তরীয় পরিয়ে দিয়ে আমাদের অতিথি হিসেবে ববিতাকে বরণ করে নিচ্ছেন বনি। অনেক অনেক ধন্যবাদ। আর শুভ পুষ্পস্তবক দিয়ে শুভ বরণ করে নিচ্ছেন আমাদের। আমি আমাদের পল্লীর বাসীদের জন্য কিছু বলার জন্য অনুরোধ।
দাদা দিদি দাদা একটু চেপে যাও, তাহলে তুমি আমার দিকে চলো।
আমাদের আজকে বিশেষ করে মহিলাদের উদ্যোগে যে রক্তদান শিবির হচ্ছে এটা অত্যন্ত প্রশংসনীয়, এবং আমরা সবাই এই রক্তদান শিবির মানুষের কাজে লাগে।
দিদি বসে যান, দিদি বসে যান।
যখন মানুষ রাত্রির বেরাত্রিরে যখন রক্তের জন্য ছটফট ছটফট করে, একটা মুমূর্ষু রোগীকে নিয়ে যখন হাসপাতালে ঘুরে এক বোতল রক্তের জন্য, তখন এই পাড়ার থেকেই যখন সেই কার্ডটা নেয়, তার রক্ত পায়, সেই মানুষটার প্রাণ বাঁচে। দ্বিতীয়, রক্ত নিয়ে আরেকটা আমাদের সামনে উদাহরণ, ভগবান মানুষ তৈরি করেছেন। এখানে হয়তো যারা রক্ত দিচ্ছেন কেউ হতে পারে যে যার নাম হয়তো প্রবীর দাস, আরেকজন হয়তো রক্ত দিচ্ছেন যার নাম হয়তো হতে পারে আহসান আলী। দুটো রক্ত যখন ব্লাড ডোনেট ক্যাম্পে যাবে তখন সেই রক্তটার পরিচয় হবে, সেই রক্তটা A+, B+ তার গ্রুপ হিসেবে। হতে পারে যে এরকম যে প্রবীর দাসের রক্ত, সেই রক্তটা গিয়ে জামা মসজিদের প্রথম প্রধান যে ইমাম, তার শরীর খারাপ হলো, সেই রক্তটা প্রবীর দাসের রক্ত তার মধ্যে গেল। আবার উল্টোও হতে পারে যে আহসান আলী বলে বা এরম যদি কেউ রক্ত দেন, সেই রক্তটা হয়তো আমাদের কোনো প্রধান পুরোহিত, তার শরীর খারাপ হলো, তার গায়ে গেল। অর্থাৎ একটা মানুষের রক্ত আরেকটা মানুষের কাজে লাগলো। তার অর্থাৎ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। ভগবান মানুষ সৃষ্টি করেছেন, আমরা এই ভেদাভেদ নিজেদের মধ্যে এই রেশারেশি এগুলো আমরা সৃষ্টি করেছি। তাই যারা এগুলো নিয়ে রাজনীতি করেন তাদের কান ধরে এনে দেখিয়ে দিতে হয় যে রক্তদানে এখানে কোনো ধর্ম নেই, কোনো জাত নেই, একটা মানুষ আরেকটা মানুষের কাজে লাগে। তাই আমরা বলি মানুষ মানুষের জন্যে, একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না। তাই আমরা মানুষ হয়ে থাকব, মানুষ সবার উপরে, এবং সেই কাজটা করার জন্য আমরা আমার ছোট ছোট বোনেরা ভাইয়েরা যারা এই কাজটা করছেন তাদের ধন্যবাদ জানানোর জন্য আমি এখানে এসেছি। আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন।